জয়পুরহাটের শিমলতলী ব্রিজের নিচ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Amanur Rahman Arman. আজকে আমি যে নদীতে দাঁড়িয়ে আছি, এই নদীটির নাম ছোট যমুনা নদী। জয়পুরহাটে যে ছোট যমুনা নদী রয়েছে, সেই ছোট যমুনা নদীর এই শিমলতলী ব্রিজের নিচের দৃশ্যটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। কারণ এই জায়গাতে পানির একটা স্রোত যাচ্ছে, সেই স্রোতের মানে এই ব্রিজের যে প্লেয়ারগুলো রয়েছে, এই প্লেয়ারের বাধায় স্রোতের যে পানির যে স্রোতের যে কলকল শব্দ এত সুন্দর আর এত মুগ্ধকর যে আপনাকে এখানে প্রশান্তিতে ভরে দিবে। তো তাই আমি বলবো, যদি আপনাদের সময় হয় অবশ্যই এই শিমলতলীর এই ছোট যমুনা নদীর ব্রিজের নিচে এসে অবশ্যই সময় দিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, জয়পুরহাটের পাঁচবিবি উপজেলাধীন শিমলতলী ব্রিজের নিচ থেকেই আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Amanur Rahman Arman. আজকে যে নদীতে এসেছি, আমাদের জয়পুরহাটে কয়েকটি নদীর মধ্যে সেরা নদী, সেটা হলো ছোট যমুনা নদী। এই নদী আমাদের জয়পুরহাটে তো যে কয়টা নদী রয়েছে, কোনো নদীতেই তেমন পানি থাকে না। আমরা নদী কেমন এটা বুঝতে আমাদের 2-4-20 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। তো যাই হোক, এই ছোট্ট নদীটি আপনারা দেখে যাবেন, আপনাদের ভালো লাগার মতো একটা জায়গা এই শিমুলতলী ব্রিজের নিচে। একটা প্লেয়ারের পানির সাথে ধাক্কা খেয়ে কলকল শব্দটা আপনার যে কি আনন্দ দিবে, এটা আপনি কল্পনাও আসবে না। এই নদীর যে সুন্দর যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের দেখেই মনে হবে বাইরের কোনো দেশে আমরা এসেছি। আমাদের চিন্তাভাবনা কি জানেন? আমাদের দেশই দেখিনি, অথচ বাইরের দেশ নিয়ে চিন্তাভাবনা। আপনি বাইরের দেশে এক বছর থেকে যান, আমাদের দেশটা কত সুন্দর বুঝতে পারবেন। বাইরের দেশে আপনি 1-1.5 বছর পর্যন্ত খাবার দাবার বিভিন্ন কিছু খান, আপনার ঘরের খাবার কত দামি আপনি বুঝতে পারবেন। তাই বাইরের দেশ, বাইরের চিন্তাভাবনা বাদ দিয়ে আমাদের দেশের সংস্কৃতি নিয়ে আমরা ব্যস্ত থাকি। ধন্যবাদ।
আজকে আমার ভ্রমণ সঙ্গী সাফায়েত, আমার সম্বন্ধী 2-3 দিন আগে বিয়ে করলো। সম্বন্ধীর আমি সাথে গিয়েছিলাম, তো যায় সেখান থেকে আসার পথেই মূলত এই সুন্দর দৃশ্যটি দেখে আমরা দুজনে দাঁড়ালাম এবং এই সুন্দর সুন্দর যে দৃশ্যটি এটা উপভোগ করলাম।
মরে গেলে কি হবে জানি না, কিন্তু বেঁচে থাকা অবস্থায় আল্লাহর যে অশেষ নিয়ামত এই পৃথিবীতে রেখে দিয়েছেন তা সুন্দর করে দেখতে চাই, দু নয়ন ভরে দেখতে চাই। আপনারাও দেখবেন এই দুনিয়াটা অনেক সুন্দর, এর চাইতেও সুন্দর জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে।